আর বলো না বোন, রাস্তায় আসার সময় হঠাৎই একটি ডাইনির সাথে আমার দেখা হয়। সে আমার ঘাড় মটকাবে বলে আমার পিছনে পড়ে আছে।
তোর ভাগ্যটা খুবই ভালো ভাই, আল্লাহ তোকে বাঁচিয়েছে। আচ্ছা ঠিক আছে, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, যা তুই সোফায় বসে পড়।
একদিনের কথা, মদন নামের একটি লোক তার বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছিল। অনেক দিন পর সে তার বোনের বাড়িতে যাবে বলে ভাবছিল। যাওয়ার পর ভাবলো,
না, অনেক ঘোরাঘুরি তো করলাম, কিন্তু কোথাও তো মিষ্টি দোকান দেখতে পারছি না। আজকে খালি হাতে মনে হয় বোনের বাড়িতে যেতে হবে।
তারপর মদন তার বোনের বাড়িতে রওনা দিল। রওনা দেওয়ার সময় একটু ভয় ভয় লাগছিল, কারণ চারপাশে অন্ধকার ও ঘন জঙ্গল।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচা রে, ওরে বাবা রে, বোনের বাড়িতে বেড়াতে এসে ভূতের কাছে ধরা পড়লাম।
এই বেটা চুপ কর, তোকে তো আমি আজকে ছাড়বো না, তোর আজকে আমি ঘাড় মটকাবো। হা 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 হা, কোথায় পালাবি আজকে?
তারপর মদন ডাইনির হাত থেকে বাঁচার জন্য খুবই তাড়াতাড়ি দৌড় দিল। কিছুক্ষণ পর মদনের সামনে ডাইনিটা চলে আসলো। কিভাবে আসলো সে কল্পনাও করতে পারলো না।
হা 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 হা, তুই যেখানে যাবি আমি তোর সামনে পৌঁছে যাব, পালিয়ে কোনো লাভ পাবি না। হা হা হা।
না, এই ভূতের সাথে মনে হয় আর পারা যাবে না, আজকে কোনোভাবে পালাতে হবে। যাই, আবার বোনের বাড়িতে ফিরে যাই, কালকে সকাল সকাল চলে আসবো আবার।
ডাইনি মদনকে ধরার জন্য ছুটে আসলো। ততক্ষণে মদন ওদিকে পালিয়ে যাচ্ছিল প্রায়।
হা হা হা, তুই বাঁচতে পারবি না মদন, তোকে আমি একদিন ধরবই।
তারপর মদন ডাইনির হাত থেকে বাঁচার জন্য জোরে জোরে ছুটলো, প্রায় তার বোনের বাড়িতে পৌঁছেই যাচ্ছিল। কিছুক্ষণ পর মদন তার বোনের বাড়িতে চলে আসলো।
কিরে মদন, তুই অনেকদিন পর আসছিস, এত ভয় ভয় লাগছে কেন?
আর বলো না বোন, রাস্তায় আসার সময় হঠাৎই একটি ডাইনির সাথে আমার দেখা হয়। সে আমার ঘাড় মটকাবে বলে আমার পিছনে পড়ে আছে।
তোর ভাগ্যটা খুবই ভালো ভাই, আল্লাহ তোকে বাঁচিয়েছে। আচ্ছা ঠিক আছে, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, যা তুই সোফায় বসে পড়।
তারপর মদন ভাবলো সবাই গিয়ে একটু রেস্ট নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আমরা এই শিখলাম যে ভয় খেলে ঘাবড়ানো উচিত নয়, তখন তোমাকে বুদ্ধি খাটিয়ে সেখান থেকে বেরোতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করুন।